বাবার হাতে কি এবার মৃত্যু লেখা আছে মেয়ের কপালে? গাঙ্গুলি বাড়ির মান সম্মান বাঁচাতে গিয়ে নিজের কলিজার টুকরো কুসুমকে বিষ খাইয়ে মেরে ফেলার সিদ্ধান্ত নিলে শঙ্কর? মীনাক্ষীর ষড়যন্ত্রে অন্ধ হয়ে শঙ্কর কি আজ সত্যিই কেড়ে নেবে কুসুমের প্রাণ, নাকি শেষ মুহূর্তে এসে বিষের পেয়ালা সরিয়ে দেবে ছোট সাহেব আয়ুষ? হাড় হিম করা সব আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সিরিয়ালের গল্প এখন এক ভয়ঙ্কর মোড় নিয়েছে। মীনাক্ষী শঙ্করকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে যে শঙ্কর এখন মনে করছে কুসুম বেঁচে থাকলে গঙ্গুলি বাড়ির বদনাম হবে। মালিকের নুন খেয়ে মালিকের ছেলের সাথে মেয়ের নাম জড়ানো, এঠে শঙ্কর কোনোভাবেই মেনে নিতে পারছে না। মীনাক্ষীর কথায় বিভ্রান্ত হয়ে শঙ্কর ঠিক করে সে নিজেই এই সমস্যার সমাধান করবে, আর সেই সমাধান হল কুসুমের মৃত্যু। আজকের এপিসোডে আমরা হয়তো দেখব শঙ্কর বাজার থেকে ইঁদুর মারা বিষ বা কীটনাশক নিয়ে আসে। তার হাত কাঁপছে, চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু মালিকের প্রতি অন্ধ ভক্তি তাকে এতটাই পাগল করে দিয়েছে যে সে কুসুমের খাবারে বা পানীয়ে সেই বিষ মিশিয়ে দেয়। দৃশ্যটি কল্পনা করুন বন্ধুরা, কুসুম হয়তো তার বাবার জন্য অপেক্ষা করছে। শঙ্কর ঘরে ঢুকে কাঁপা কাঁপা হাতে বিষ মেশানো খাবার বা জল কুসুমের দিকে বাড়িয়ে দেয়। সে বলে, নে মা, এটা খেয়ে নে, সব জ্বালা জুড়িয়ে যাবে। সরল মনে কুসুম যখনই সেই খাবার মুখে তুলতে যায়, তখন ব্যাকগ্রাউন্ডে বাজে করুণ সুর। শঙ্কর মনে মনে ভাবছে, এই গঙ্গুলি বাড়ি তাকে আশ্রয় দিয়েছে, তাই এই বাড়ির কোনো ক্ষতি সে হতে দেবে না। প্রয়োজনে নিজের মেয়ের লাশ ফেলবে, তবু মালিকের মুখে চুনকালি পড়তে দেবে না। কিন্তু কুসুম কি সত্যি সেই বিষ খেয়ে ফেলবে, নাকি ঠিক সেই মুহূর্তে আয়ুষ এসে বাঁচাবে তার প্রিয় বন্ধুকে? আয়ুষ কি পারবে মৃত্যুর মুখ থেকে কুসুমকে ফিরিয়ে আনতে? কমেন্টে জানান, কুসুমের ভাগ্যে কি আছে, জীবন না মৃত্যু? এই টানটান উত্তেজনার পর্বগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।